নমস্কার, কেমন আছেন সবাই? বেলা এখন 12টা বাজে জানেন। যাবো একটু সোহাগের স্কুলে। সোহাগের স্কুলে আজকে বই নিতে হবে, সেই কারণে স্কুলে যাব। সোহাগ ওদিকে রেডি হয়ে বাইরে আছে, চলুন এদিকে আমরাও যাই। ওই যে সোহাগ ওখানে দাঁড়িয়ে আছে, চলুন এদিকে এসো। দেখেছেন কত কড়ি এসেছে, তবে এত ঠান্ডায় সে ফুল আর কিছুতেই ফুটতে চাইছে না। দুটো একটি ফুল ফুটছে। এখন কোথায় যাব মা? স্কুলে, তাই তো? স্কুলে যে কী দেবে? বই দেবে। চলুন বইগুলো নিয়ে আসি। চলো, এবার তুমি কোন ক্লাসে উঠবে? চলো। রাস্তা দিয়ে হাঁটছি, এই যে আর মিনিট পাঁচেকের পথ, তারপরেই পৌঁছে যাব। সোহাগের মনটা একটু একটু ছোট্ট হয়ে গেছে, অনেকটা সময় ধরে হাঁটছে তো, অনেকটা সময় বলতে 5 মিনিট ধরে হাঁটছে। বাবার গাড়ি করে আসতো, সেটা আর হলো না। চন্দন এখন নিজের কাজে ব্যস্ত, তাই বললো তোমরা চলে যাও, তাই আমরাও সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি বাড়ি থেকে। আর 5 মিনিট পরেই পৌঁছে যাব। এই যে না হয়ে গেছে, চলুন বাড়ির দিকে যাওয়া যাক। আর এই যে সোহাগ, আমি চন্দনকে ভেবেছিলাম বলবো আসতে, কিন্তু বলা হয়নি। বইগুলো দেখুন, বইগুলোর যে নতুন বই নিয়ে তো চলে এসেছি, এই যে নতুন বইগুলো।
আমি
তবে এইগুলো স্কুল থেকে দেয় ঠিকই, তবে আমাদের সেগুলো কিনে নিতে হয়। এই যে অঙ্ক অনুশীলনী আমার, এখানে আছে রাইমস, অঙ্ক ওদের দুটো বই, ইংলিশে দুটো, এই একটা ইংলিশ রাইমস আর এই যে বেসিক এডুকেশন। আর এই যে সব বই মিলে 10% ছাড় দিয়ে এই যে 1775 টাকা। আগে জানেন তো এই বইগুলো বাইরে থেকেই কেনা হতো, একটি নির্দিষ্ট দোকান থাকতো, তো সেখান থেকেই আমরা কিনতাম। আর স্যাররা তো আগে বুক লিস্টগুলো বাচ্চাদের হাতে দিয়ে দিত, রেজাল্টের সময়ই বুক লিস্টগুলো দেওয়া হতো, তো তারপর আমরা এগুলো কিনে নিতাম। তবে এখন কি হয়েছে জানেন, এই যে স্কুল থেকে বাচ্চাদের বইগুলো কেনা হচ্ছে, তাতে এক ভারী সুবিধা। এই বইগুলো কেনার সময় জানেন তো দোকানে গিয়ে প্রচণ্ড ভিড়ভাট্টা আর লাইনে দাঁড়াতে হতো, কিন্তু এখন আর সেটি নেই। যে যখন যাচ্ছে তার হাতে করেই এরকম রেডি করেই রাখে তারা, তারপর আমাদের হাতে দিয়ে দেওয়া হয়, ব্যাস।
তবে কিছুদিন পরে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, চলুন কার্ডটি একটিবার আপনাদেরকে দেখাই। অসম্ভব সুন্দর কার্ডটি। দাঁড়ান, এই যে কার্ডের খামটি ছিল ভারী সুন্দর। সোহাগ জানেন ওটি নিয়ে চলে গেছে খেলবে বলে। ব্যাস, বাড়িতে যা কিছুই আসুক না কেন তার খামটি বলছি ভীষণভাবে সোহাগের প্রয়োজন হয়। অসম্ভব সুন্দর লাগছে এই, বিশেষ করে এই কলকাগুলো। এখন দারুণ সুন্দর সুন্দর এরকম কার্ড বেরিয়েছে জানেন। আমাদের বিয়ের সময় ঠিক এত সুন্দর কার্ড বলছি পাওয়া যেত না। সেই এক যুগ আগে যখন বিয়ে করেছিলাম তখন জানেন এইরকমই রঙের একটি কার্ড বাবা হাতে ধরিয়েছিল, তবে তার ডিজাইনটি আলাদা। রাতের বেলা ভাবছি একটু বিউলি কলাইয়ের বড়ি দেবো জানেন। শীতের সময় এই বিউলির ডালের বড়ি খেতে অসম্ভব সুন্দর লাগে, বিশেষ করে তরতাজা মাছের ঝোলে একটু নিরামিষ দিনে ভালো লাগে বেশ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এখন বাজে রাত্রি 9টা জানেন। আজকে একটু বিশেষ কাজের জন্য এই রাতের বেলাটুকুনি এই রান্নাঘরে কাটাবো কিছুটা সময় আর কি।
এই যে রাত এখন 8টা বাজে, এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরের এই রাতের রান্নাটা বলছি সব কিছু সেরে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর। এরপর এই বিউলির ডালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম সেই বেলা 5টার সময়। তবে জানেন এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভেবেছি 2-3 ঘন্টা পরে সেগুলোকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। তবে ভেজানো যেহেতু আছে ভালো করেই মনে হচ্ছে পেস্ট হবে। এই বড়ি দিতে হয় কী করে তা তো জানি না, তবে আমার একজন মাসি শাশুড়ি আছে, তিনি ভীষণ ভালো করে বড়ি দিতে পারে। তো তাই আমাকে একদিন বলেছিল যে তুমি নিয়ে এসো ডাল, আমি ঠিক সুন্দর করে করে দেবো। তবে শেখার একটু বিষয় আছে জানেন, তাই ভাবছি এই পেস্টটা আগে করে নিলেই হয়তো ভালো হবে। তো মাসিকেও জানিয়েছিলাম যে রাতের বেলা যদি পেস্টটা করে রাখা যায়, পরের দিন সকালে যদি দেওয়া যায় একটু সুবিধা হয়। দাঁড়ান, এই যে বিউলির ডাল সাদাটাই নিয়েছি জানেন, অনেকটা হয়েছে ভিজিয়ে, এই যে অনেকটা ভিজেও গেছে। এরপর এগুলোকে চলুন মিক্সিতে একটু বেটে নিই। বন্ধ করে দাও। এখানে যে মিক্সিং জারটা নিয়েছি তাতে মনে হচ্ছে একবার দুবারে হবে না, অন্তত 4-5 বার দিতে হবে। কেন বলুন তো? কারণ এতখানি ডাল যদি একবারে বাটতে চাই মারাত্মক সমস্যা হবে। একরকম হতে পারে যে মিক্সচারটাই হয়তো নষ্ট হয়ে গেল, তাই অল্প অল্প করেই দেব। তবে ডালগুলো জানেন প্রচণ্ড নাকি আঠা হয়, একটু জল সামান্য না দিলে তা আবার পেস্ট হতে চাইবে না। মাসি বারবার করে বলে গেছিলো খুব সামান্য পরিমাণে জল দেবে, বেশি দিলেই বলছি বড়ি তোমার অন্যরকম হয়ে যাবে।
বিউলির ডালের বড়ি হাতের খড়ি এ আমার প্রথম। বাপের বাড়িতেও জানেন ছিলাম যখন, তখন বলছি এরকম বিউলির ডালের বড়ি মা দিতে পারতো না। তা মা শুনে নিজেও বলছে যে আমাকেও একটু দিয়ে দিস তো। এখানে বড় একটা স্টিলের গামলা নিয়েছি জানেন, নাহলে এই এতখানি পেস্ট কিছুতেই ধরবে না। তারপর জানেন কি হবে, সেটাকে নাকি আবার ভালো করে ফাটাতে হবে, তবে রাতটুকুনি এরকম ঠান্ডার মধ্যে রেখে দিতে হবে। এই যে পেস্ট করে নিচ্ছি ঠিকই, তবে জানেন ভীষণ ভয়ও হচ্ছে। এই যে বারবার করে মিক্সচারের রেগুলেটরটা ঘোরাচ্ছি, তাতে মিক্সচার না আবার বন্ধ হয়ে যায়। রান্নাঘরে এটি আমাকে বেশ সাহায্য করে। যবে থেকে বাড়িতে এসেছি তবে থেকেই এই মিক্সচারটা আমার সঙ্গী রান্নাঘরের। তাই এটাকে ছাড়া আমার রান্নাঘর যেন পুরোটাই অকেজো হয়ে পড়ে। এই যে দেখুন না, অল্প অল্প হয়েছে, এখনও মনে হচ্ছে এক দু পাক দিতে হবে, তবে হয়তো ভালো করে মিক্সড হবে। আজকে আবার মারাত্মক ঠান্ডাও পড়েছে, তাই যত তাড়াতাড়ি পারি এই কাজগুলোকে সেরে নিয়ে একটু গরম লেপের তলায় ঢুকবো। এখানে আমার ডাল ছিল 1 কিলো, তবে জানেন এই হাঁড়িটির মধ্যে 1 কিলো ডাল যখন জলের মধ্যে ভেজানো হলো, তার কিছুক্ষণ পর এসে দেখলাম কি ডালটা অনেকটা হয়ে গেছে। চলুন এখানে ভালো করে এই যে অনেকটা করা হয়েছে জানেন, ভালোই বেশ পেস্ট হচ্ছে। তা দুই একবার দিতে দিতে তারপর না হবে এরকম। গল্প করতে করতে জানেন একটা কথা মনে পড়লো। মাসি বলছিল এখন নয় আমরা খুব সহজে এই মিক্সচারে এরকম কিছু মশলাপাতি ডাল গুঁড়োয়ে নিতে পারি, তবে আগে জানেন এই শিল নোড়াতেই নাকি বিউলির কলাইয়ের ডাল রাত ভোর ধরে বাটত। তবে এখন তো আর সেগুলো নেই, এখন তো এইগুলো মেশিন যন্ত্রপাতি হয়ে নানা রকম সুবিধা হয়েছে। বিশেষ করে এই মহিলাদের জানেন বাটাবুটিতে ভীষণ ঝামেলা রান্না করে, সেটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায় এই মিক্সিতে। রাত এখন প্রায় 10টার কাটা ছুঁই ছুঁই, তবে জানেন তো এখনও এই ডালটা সম্পূর্ণভাবে বাটা হয়নি, আর কিছুটা করলে পরে তবে হয়তো শেষ হবে। এদিকে সোহাগ বারবার বলছে মা খিদে পেয়েছে খেতে দাও। এই কিছুটা ডাল হয়ে গেলেই ভাবছি ওকে আগে খাবার দিয়ে নেব, তারপর বাদবাকি কাজ আবার করতে আসবো। বাড়িতে এখন নতুন বই এসেছে, তা তার মধ্যে যে আঁকিবুকিগুলো আছে সেগুলোকে খুঁজে খুঁজে বের করছে আর একটা একটা করে দেখছে। হাতটা ধুয়ে নিলাম, জানেন ভীষণ আঠা হয়ে গেছিলো।
নতুন বই দেখে জানেন আগে আমরাও ভীষণ খুশি হতাম। নতুন বইয়ের গন্ধে মনটা ভারী খুশি হয়ে যেত। ছোটোবেলায় যখন নতুন বইগুলো পেতাম তখন জানেন এই সোহাগের মতোই মনটা খুশি হতো। আজকের মতো ডাল বাটা এখানেই শেষ হলো। এই যে কতটা হয়েছে দেখুন, এটাকে নাকি আবার ফাটাবে, তাহলে নাকি আরও সাদা সাদা হয়ে যাবে। এমনিতেই তো ডালগুলো সাদা। চলুন, সোহাগ এখন এসেছে, এই যে দেখুন আমাকে সাহায্য করতে। এই সময়টা সোহাগ সব সময় জানেন কী ভাবে, মা হয়তো রান্নাঘরে রান্নাবাটি খেলছে। দেখুন কি তাড়াতাড়ি কাজ করে দিচ্ছে। সব সময় ভাবছে যে মাকে কি করে একটু বিরক্ত করা যায়। ওই যে এখন এটা দিয়েছি, বলছে দাঁড়াও আমি এটাকে সুন্দর করে তোমাকে বাইরে বের করে দিচ্ছি। ব্যাস ভাবুন একবার, যদি মাটিতে একটিবার পড়ে তাহলেই সেটি নষ্ট। এই যে কত তাড়াতাড়ি কাজ চলছে দেখতে পাচ্ছেন। রাতের বেলা বাটারা তো হয়ে গেল, তারপর মাসি এসে নাকি এটাকে আরও ভালো করে ফাটাবে, তারপর ফাটানো হলে পরে তারপর দেওয়া হবে। মাসি বলেছে সকাল সকালই আসবো, তো এলেই পরে খুব ভালো হয়। আজকে ভাবছি সমস্ত কাজ করে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, কাল তো আবার সকাল সকাল উঠতে হবে। এই যে ডালের বড়ির ঝামেলাটা আছে সেটিকে আবার সুন্দর করে দিতে হবে, সেটাও আমার আবার দেখার বিষয়। এ তো প্রথম হাতে খড়ি, তাই একটু ভয় ভয়ও করছে। এই যে এদিকে দেখুন সোহাগ পুরোটাই তুলে দিয়েছে।
সংসার জীবনে মনে হয় কাজ শেষ হতেই চায় না জানেন, একটার পর একটা, একটার পর একটা যেন ঠিক কাজগুলো গুছিয়ে রাখা থাকে, এরপর আমরা গিয়েই করতে থাকি। চলুন তাহলে আবার কাল ভোর দেখা হবে। ভোর ভোর উঠতে হবে, সেটাকে নাকি আবার ভালো করে ফাটাতে হবে, অনেকক্ষণ সময় লাগে নাকি ফাটাতে, তো তখন আবার আপনাদেরকে দেখাবো। আজ তবে আসি, আবার দেখা হবে কাল সকাল সকালই আপনাদেরকে দেখাবো। আজকে আবার মারাত্মক ঠান্ডাও পড়েছে জানেন, আর বেশিক্ষণ লেপের বাইরে থাকবো না, লেপটা হয়তো ডাকছে যে কখন তার কাছে যাব। চলুন তাহলে আজ এখানেই শেষ করলাম। এই যে ঘড়ির কাঁটা 9:15। সোহাগের ওদিকে পড়া লেখা পড়া সব হয়ে গেছে, ওর বাবার কাছে গেছে। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।